আমি এখন চলে এসেছি সেই লেবুতলা পার্ক, মানে সন্তোষ মিত্র স্কোয়ার।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর
এটাই হলো সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার রাস্তা। আর এই দিকটাই যাচ্ছে শিয়ালদা থেকে আসছে, আর এটাও যাচ্ছে শিয়ালদা।
এই পুজোর বৈশিষ্ট্য অষ্টমীর দিন আমাদের প্রত্যেক বছর কুমারী পুজো হয়।
আজকে হলো তৃতীয়া। এই তৃতীয়াতে আমি চলে এসেছি সেই সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিও আপনাদের সামনে দেখাতে। যাওয়ার পথেই পড়বে এই দুর্গা প্রতিমা, এটাও দেখে নেবেন। এবছর সেই সন্তোষ মিত্র স্কোয়ারের নিবেদন হলো অপারেশন সিঁদুর। সেই অপারেশন সিঁদুর আপনাদেরকে দেখাবো। এখানে প্রচুর লোক এই তৃতীয়াতে ভিড় করেছে, আস্তে আস্তে ভিড় বাড়বে। যত সম্ভব তাড়াতাড়ি এই সন্তোষ মিত্র স্কোয়ার আপনারা দেখে যান, নাহলে মনে হয় না সন্তোষ মিত্র স্কোয়ার সপ্তমী অষ্টমী পর্যন্ত চলবে। রিস্ক আছে, যা ভিড় চাপ হবে হয়তো লাস্টে প্রশাসন বন্ধ করে দিতে পারে। সন্তোষ মিত্র স্কোয়ারের আজকের এই তৃতীয়ার লাইনটা দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে। অনেকটা এগিয়ে এসেছি, লাইনটা ভালোই টানছে, দেখা যাক কতক্ষণ লাগে। আর একটু বাকি, তারপরেই সেই পুজো প্যান্ডেলের থিম অপারেশন সিঁদুর, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আর কালকে এখানে অমিত শাহ আসবে। অমিত
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
দেখলাম সেই অপারেশন সিঁদুর, খুব সুন্দর লাগলো। আর আপনারাও আসুন, এ কিন্তু বেশি দিন চলবে না। আজকে এই তৃতীয়াতে যদি এই ভিড় হয় তাহলে অষ্টমী নবমীতে কী ভিড় হবে আপনারা ভাবুন। তার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা এই অপারেশন সিঁদুর প্যান্ডেলটা আপনারা দেখে যান। ওই যে সেই কামান এখানে রাখা আছে। আর কালকেই আসছে এখানে অমিত শাহ। আর সন্তোষ মিত্র স্কোয়ার এবার 90তম বর্ষ। এবার প্যান্ডেলের মধ্যে ঢুকছি।
প্যান্ডেলের ভেতরটা অনেকটাই জায়গা আছে, এখানে অনেকটাই লোক একবারে এখানে দাঁড়িয়ে সেই প্রতিমাকে দর্শন করতে পারবে। এবার আমি বাইরের দিকে যাচ্ছি।